আলাইকুম, চলে আসলাম আমাদের রান্নাঘরে। আমি আজকে সিম দিয়ে আলু দিয়ে কপি দিয়ে ভাজি করে নেব। এখন আমি কিছুটা জিরে দিয়ে দিলাম, দুইটা তেজপাতা দিলাম, এখন মরিচ দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দিলাম, সরি মরিচ দিয়ে দিলাম। আমি একটা ডিম দিয়ে দেব, কিছুটা লবণ দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিলাম, কিছুটা কালো গোলমরিচের গুঁড়ো দিলাম যাতে ডিমের গন্ধটা না আসে। আমি এখন সিম আলু কপি দিয়ে দিলাম একটার সাথে। আমি এখন আমার ভাজিটা প্রায় হয়ে এসেছে। আমি এখন কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিলে আপনার ভাজিটা মজা লাগবে। এই দেখেন আমার সিম দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা ডিম দিয়ে আমি ভাজি করে নিলাম। কিছুটা গরু দুধ গুঁড়ো দুধ দিয়েছি। আপনারা তো রেসিপিটা দেখলেন। আপনারা আপুকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।